আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মেরা দোস্ত বুজুর্গ বন্ধুগণ, এই যে নকশাটা দেখতেছেন, এই নকশাটাই, ঠিক আছে, এই নকশাটাই আপনারা যে কোনো কাজ করবেন, বশীকরণের কাজ করেন, বিচ্ছেদের কাজ করবেন, বানের কাজ করবেন, যে কোনো কাজই করেন না কেন, আপনাদের এটা প্রয়োজন আছে। এটার আমি প্রথমত একটা ভিডিও দিছি এটা, ঠিক আছে, ওই ভিডিওতে সব ইত্যাদি আমি বলছি। তারপরে এখন আবার দ্বিতীয়বার বোঝার জন্য আমি আবার দ্বিতীয়বার নকশাটা দিলাম। দেখেন, এটা আমার লাভ কি? আমার লাভ আপনাদের দোয়া ইনশাআল্লাহ, এছাড়া আমার আর কিছু লাগবে না। এই নকশাটার চতুর্পাশে এই যে নিচ নিচে নিচে দেখেন, এই যে জায়গাটা, এই যে খালি জায়গাটা, এই খালি জায়গাটা যার উপরে প্রয়োগ করবেন তার বাবা মায়ের নাম দেবেন এবং যার কাজটা করবেন, এই যার উপরে প্রয়োগ দেবেন করবেন তার নামটা লিখে দেবেন যে তার যদি শরীরের বন থাকে, তেত্রিশ কোটি দেবতার তেত্রিশ কোটি বন কাটিয়া পুড়িয়া করিলাম ছারখার, এই কথাটা বলে লিখে দিবেন। লিখে এই যে আমার মতো এভাবে আগুনে জ্বালা দিবেন, ঠিক আছে। এই যে আমি অপায় একজনের বন এভাবে পুরা ছারখার করে ফেলাইছি। ব্যাপারটা বুঝতে পারছি না বুঝেন নাই? এভাবে পুরা ছারখার হয়ে যাবে। তাইলে আপনি যার উপরে কাজটা চালাইবেন তার সমস্ত মায়া শক্তি নষ্ট হয়ে যাবে। ব্যাপারটা বুঝতে পারছি? আর যদি শরীরে বন নাই কাটেন, নাই পুরেন, তাহলে আপনি বলেন আমারে কিভাবে কাজটা করবেন, কিভাবে কাজটা চালাবেন? আরও যদি আপনি ভালো করেন, এই বন না কাটটা না পুরা, তাহলে তো আপনার নিজের বিপরীত ক্ষতি হবে। কেন বুঝতেছেন না ব্যাপারটা? হুম, কেন বুঝতেছেন না আমারে বোঝান। এইভাবে কাজ করবেন ইনশাল্লাহ প্রতিটা কাজে একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তারপরে যে কটা কাজ করবেন সমস্ত কাজের নিয়ম কানুন আছে, নিয়ম কানুন বুঝে কাজ করবেন ইনশাল্লাহ।